দোকানে বা বাজারে ব্যবহৃত ইংরেজি বাক্য এটা কি তাজা ইজ দিস ফ্রেশ আমাকে একটি দিন গিভ মি ওয়ান এই নিন টাকা হেয়ার ইজ দ্য মানি আমি এগুলো নেব আই উইল টেক দিস এটার দাম কত হাউ মাছ ইজ দিস আমি নগদে দেব আই উইল পে উইথ ক্যাশ এটা খুব দামি দিস ইজ টু এক্সপেন্সিভ মোট কত টাকা হয়েছে হোয়াট ইজ দ্য টোটাল বাকি টাকাটা রেখে দিন কিপ দ্য চেঞ্জ এটার দাম কত হোয়াট ইজ দ্য প্রাইস অফ দিস এটা কি নতুন পণ্য ইজ দিস এ নিউ প্রোডাক্ট কাউন্টারটার কোথায় হোয়ার ইজ দ্য কাউন্টার এটার ম্যাচ শেষ হয়ে গেছে দিস ইজ এক্সপায়ার্ড এটা আমি চাইনি দিস ইজ নট হোয়াট আই ওয়ান্টেড আমার কাছে খুচরা নেই আই ডোন্ট হ্যাভ চেঞ্জ শুধু দেখছি ধন্যবাদ জাস্ট ব্রাউজিং থ্যাঙ্কস আমার কিছু জিনিস দরকার আই নিড এ ফিউ থিংস আমি কি এটা ফেরত দিতে পারি ক্যান আই রিটার্ন দিস আপনি কি এই নোটটা ভাঙিয়ে দিতে পারবেন কোড ইউ ব্রেক দিস নোট এটার ওপর কোনো ছাড় আছে ইজ দেয়ার এ ডিসকাউন্ট অন দিস amiky actor roshid pete can i get a receipt thanks for watching subscribe the channel